আপনারা জানেন যে এ মাসের পাঁচ তারিখে বিকেলবেলা জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, এবং সেদিনই রাতে সোয়া আটটা সাড়ে আটটার দিকে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেখানে উনি নির্বাচনে একটা সম্ভাব্য সময় ঘোষণা করেছেন। উনি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এ ধরনের একটা যৌথ ঘোষণা এসেছিল তারেক রহমানের সঙ্গে ওনার বৈঠকের পরে লন্ডনে। সেখানে বলা হয়েছিল যে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে। তখনই লোকে হিসাব করে নিয়েছিল যে উনিশ তারিখে রমজান হবে, তাহলে এক সপ্তাহ আগে মানে বারো তারিখে হতে পারে। আবার সাধারণত আমাদের এখানে নির্বাচন হয় বৃহস্পতিবারে, তো বারো তারিখে আবার বৃহস্পতিবারও হয়ে যায়। এ ধরনের নানা ইকুয়েশন থেকে অনেকে ধরেছিল যে তাহলে ফেব্রুয়ারি বারো তারিখে হয়তো বা নির্বাচন হবে, কিন্তু কেউ ক্লিয়ার ছিল না। অনেকে এমনও বলা বলি করেছিল যে প্রধান উপদেষ্টা হয়তো একটা থাপ থুপ বুঝিয়ে বিএনপিকে শান্ত করলো, কিন্তু পাঁচ তারিখে যখন তিনি ভাষণটা দিলেন জাতির উদ্দেশ্যে, তখন বোঝা গেল যে না, প্রধান উপদেষ্টা সিনসিয়ারলি নির্বাচনের কথা বলছেন। প্রধান উপদেষ্টা এরপরে মালয়েশিয়া গেলেন, সেখানে যেও কিন্তু উনি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এভাবেই দেশ প্রস্তুতি নিচ্ছে এটাও বললেন। এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য উনি ওনার অফিস থেকে নির্বাচন কমিশনকে চিঠিও দেওয়া হলো। নির্বাচন কমিশন সে অনুযায়ী প্রস্তুতিও নেওয়া শুরু করেছে এরই মধ্যে। এখন এরই মধ্যে আমরা দেখলাম মঙ্গলবার দিন গতকাল এনসিপির একজন নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন যে, ওনার কথা আমি হুবহু যদি পড়ি, উনি কি বলেছেন, উনি বলেছেন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। কেন বাবা হবে না? তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে, উনি বলছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। আপনি কে? আপনি কি নির্বাচন কমিশনের কেউ? আপনি কি সরকারের কে কেউ? আপনি কি সরকারের এমন কোন ব্যক্তি যিনি প্রধান উপদেষ্টার চেয়েও বেশি বোঝেন অথবা বেশি ক্ষমতা রাখেন? কেন নির্বাচন হবে না? উনি একটা ব্যাখ্যা দিলেন। উনি ব্যাখ্যাটা কি, যে এই যে জুলাই সনদ এটা বাস্তবায়ন করতে হবে, হত্যার বিচার করতে হবে, সংস্কার করতে হবে, এগুলো না করলে নির্বাচন তারা হতে দিবে না। বাংলাদেশের যে প্রেক্ষিত বর্তমানে, এর মধ্যে নির্বাচন হতে না দেওয়ার মতো সক্ষমতা কি এনসিপি অথবা নাসিরুদ্দিন পাটোয়ারি আছে? আবার এই অনুষ্ঠানে কিন্তু এনসিপির যিনি আহ্বায়ক মিস্টার নাহিদ ইসলাম, তিনিও কিন্তু একই কথা বললেন। তিনি বললেন দেশ সংস্কার না করে কোনো নির্বাচন হবে না, কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক পক্ষ এ সামিল হতে চাইলে আমরা তার বিরুদ্ধে যাব। এটা হুমকিও দিলেন, যদি কেউ নির্বাচন করতে চায় তারা তার বিপক্ষেই যাবে।
যখন তারা এই ভাষণটা দিচ্ছিলেন তখন সেখানে কিন্তু তাদের জাতীয় যুব শক্তি নামে একটা সদস্য যুব সংগঠন আছে, তাদের একটা সম্মেলন ছিল, জাতীয় যুব সম্মেলন। সেখানে অনুষ্ঠানে বলেছিলেন। সেই অনুষ্ঠানে ওই সময় বিএনপির একজন সিনিয়র নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিও ছিলেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে সামনে রেখেই এই দুই নেতা কিন্তু এই ধরনের কথা বলেছেন। এখানে অন্যান্য নেতারা আরো বেশ মানে আপনার বিতর্কিত মন্তব্য করেছেন, সে আলোচনায় আমি যাচ্ছি না, আমি খালি নির্বাচনের প্রসঙ্গে থাকছি। এখন আমি যে কথাটা বলবো এটা মাথায় রাখেন আপনারা। কথাটা তারা কবে বললেন? মঙ্গলবার দিন। ঠিক তার আগের দিন, ঠিক তার আগের দিন সোমবার দিন ওনারা গিয়েছিলেন মার্কিন দূতাবাসে। মার্কিন দূতাবাসের যিনি ভারপ্রাপ্ত এখন রাষ্ট্রদূত আছেন ট্রেসি অ্যান জ্যাকবসন, তার সঙ্গে ওনারা একটা মিটিং করেছেন এই এনসিপির লিডাররা। এনসিপির লিডারদের মধ্যে কে কে ছিলেন? এই নাহিদ ইসলাম ছিলেন আহ্বায়ক, ওনাদের যে সদস্য সচিব আছেন মিস্টার আখতার হোসেন তিনি ছিলেন, এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ছিলেন। এই তিনজন ছিলেন। আর ওদিকে ছিলেন ট্রেসি অ্যান জ্যাকবসন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত এবং দূতাবাসের যে পলিটিক্যাল কাউন্সিলর এরিক গিলান, তারা ছিলেন। তারা এখানে প্রায় এক ঘন্টা একটা মিটিং করেছে। মিটিংটা হয়েছে রাষ্ট্রদূতের বাসভবনে। এনসিপির সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে কি মিটিং? মিটিং এর সাবজেক্টটা কি? আলোচনা করেছে তারা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, নির্বাচন নিয়ে, গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে, এগুলো নিয়ে। তো এনসিপির সঙ্গে কেন? এনসিপি কি এই সময় সবচেয়ে বড় রাজনৈতিক দল? অথবা এই সময় এই নির্বাচনে মার্কিনদের মার্কিন মানে যুক্তরাষ্ট্রের ভূমিকাটা কি? তারা কি আমাদের নির্বাচনটা করে দেবে? ঘটনাটা কি? যুক্তরাষ্ট্রকে এদের মাধ্যমে কোনো একটি চাপ দিচ্ছে? তারা কি কোনো দিক নির্দেশনা দিচ্ছে? তাহলে কি আমি ভাববো পরের দিন যে তারা ঘোষণা করলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা কি মার্কিন রাষ্ট্রদূতের মিটিং থেকে এই ইনফরমেশন অথবা এই নির্দেশনা পেয়েই তারা এটা বললেন? এই ধরনের সন্দেহ কিন্তু আমি করবো। কারণ আমার কাছে মনে হয়েছে মার্কিন রাষ্ট্রদূতের সাথে দেখা করার পরের দিনই ওনারা হঠাৎ করে এই হুঙ্কার দিচ্ছেন কিসের জোরে? আমি জোরটা খোঁজার চেষ্টা করতেছি। গ্রামে একটা কথা আছে যে পাঠা কুদে খুঁটির জোরে, আমি সেই খুঁটিটা খোঁজার চেষ্টা করছি। আরেকটা ঘটনা বলি, এটাও বিচ্ছিন্ন কিন্তু বিচ্ছিন্ন নয়। যেদিন তারা ওখানে বললেন এই ঢাকার এই যুব সম্মেলনে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, ঠিক সেই একই দিন মানে মঙ্গলবার দিন মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে আরো দুজন ব্যক্তি গিয়েছিলেন। এই দুজন ব্যক্তিকে মিস্টার আলী রিয়াজ এবং মিস্টার মনির হায়দার। এরা কারা? আলী রিয়াজ হচ্ছেন যে এই যে আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশন আছে, মানে যারা সংস্কার করছেন, উনি প্রথমত ছিলেন যে সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান, এবং সেই সংস্কার রিপোর্টগুলো দেওয়ার পর সবগুলি সংস্কার রিপোর্ট নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে যে আলোচনা চলছে, যাকে বলা হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন, সেই ঐকমত্য কমিশন কিন্তু এক দফা আলোচনা শেষ করে দিয়েছিল। তারপরে যেন কি হলো তাদের জানি না, তারা আবার এক মাস সময় বৃদ্ধি করেছেন। এই জাতীয় ঐকমত্য কমিশনের উনি হলেন সহসভাপতি। সভাপতিকে এর সভাপতি হলেন ডক্টর ইউনূস। তো ডক্টর ইউনূস তো সব অনুষ্ঠানে থাকেন না, বয়সজনিত কারণে হতে পারে, অন্যান্য ব্যস্ততার কারণে হতে পারে, উনি আসেন না। আলী রিয়াজি ভার্চুয়ালি সভাপতি, উনি সবগুলি সব মিটিং কন্ডাক্ট করেন, পলিটিক্যাল লিডারের সঙ্গে আলাপ করেন, কখনো বোঝান, কখনো হুমকি দেন। আমাদের পলিটিক্যাল লিডার তো ছাত্র হিসেবে খুব ভালো, এরা কিন্তু অত্যন্ত ধৈর্য নিয়ে। আলী রিয়াজ সাহেব উনি একজন শিক্ষক, শিক্ষক মানুষ, আমেরিকায় মাস্টারি করেন, আমেরিকার নাগরিকও বটেন, ওখান থেকে এসেছেন আমাদেরকে দেশকে সংস্কার শিখাতে। তো উনি এখান থেকে টিচার মানুষ শিক্ষা দেন, আর আমাদের পলিটিক্যাল লিডাররা বাধ্য ছাত্র, বাধ্যগত ছাত্রের মতো সেই শিক্ষা গ্রহণ করেন, চা নাস্তা খান, তারপরে তারা বলেন যে হ্যাঁ আংশিক ঐক্যমত্য হয়েছে, পার্শিয়াল হয়েছে, আবার হবে, আবার বসতে হবে, নোট অফ ডিসেন্ট দিয়েছে কেউ, এগুলো নানা রকম আলোচনা হয়, আমরা মাসখানেক ধরে দেখলাম। তো সেই আলী রিয়াজ গেলেন মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করতে, এই ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে। কবে? মঙ্গলবার দিন। মানে আগের দিন গেলেন এনসিপি, পরের দিন গেলেন এই জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি, এবং ওনার সঙ্গে ছিলেন এই কমিশনের সদস্য এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। ইন্টারেস্টিং হল, আলী রিয়াজ এবং মনির হায়দার দুজনেই আমেরিকায় থাকেন, ওনাদের ঘর সংসার সব আমেরিকায়, ওনারা আমেরিকার নাগরিকও বটে, বাংলাদেশেরও নাগরিক, দ্বৈত নাগরিক, দুজনেই গেছেন। মানে ওনারা ওনারা আসলে মানে বাংলাদেশের পক্ষ হয়ে ওনাদের নিজের দেশের লোক তার সঙ্গে দেখা করতে গেছেন। কেন এটা শুনতে গেছেন? যে আর কি কি করলে পরে যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করা যাবে। কারণ ওনারা যখন নাগরিকত্ব নিয়েছেন তখন তো এই শপথ করেছেন যে ওনারা যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করবেন তার প্রত্যেকটা কাজে। ওনারা কি এই জন্য গিয়েছিলেন? মোদ্দা কথা হলো এই দেশটা আসলে চালাচ্ছে কারা? মোদ্দা কথা হলো এই দেশটা আগামীতে চালাবে কারা? এটা হলো বেসিক কথা। যুক্তরাষ্ট্র আমাদের উপর চেপে বসেছে, তারাই দিক নির্দেশনা দিচ্ছে যে দেশ কিভাবে চলবে। তারা আগেও এভাবে চেষ্টা করেছে, এখন যেমন চক্ষু লজ্জাটা উঠে গেছে, ওই লজ্জা শরমে যে একটা থাকে না, ওই ঢাকটা তারা তুলে ফেলেছে। এখন তারা বলে দিচ্ছে যে কিভাবে দেশ চালাতে হবে, এবং যারা এখন দেশ চালিক, দেশের চালিকা শক্তি জায়গায় আছে, তাদেরকে ডেকে ডেকে মিটিং করছে। এবং ওখানে তো নিজেদের লোক আছেই, আলী রিয়াজ তো তাদের দেশেরই লোক, তাদেরই নাগরিক, তো তাকে নিয়ে বলছে এইভাবে এইভাবে সংস্কার করো। আর এদিকে এরা বলছে সংস্কার সম্পন্ন না হলে নির্বাচন হবে না, তাহলে সংস্কারটা আরেকটু দীর্ঘায়িত করে দিলে তো নির্বাচন হবে না।
মানে সব মিলিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন না করার যে একটা পায়তারা চলছে, এবং এই পায়তারা খালি এখানেই না, আরো বিভিন্ন জায়গায় যে ছড়িয়ে পড়েছে, সেটা আপনারা খুব শিগগিরই টের পাবেন। কাজেই যারা নির্বাচনের ঘোষণা শুনে আশায় বুক বেঁধেছিলেন, তাদের মধ্যে আমিও আছি। আমিও ভেবেছিলাম নির্বাচনটা হবে, এখন তারা সেটা নিয়ে আমার কেন যেন একটু সন্দেহ হচ্ছে। প্রিয় দর্শক, এটা নিয়ে আপনারা আরো পর্যালোচনা করুন, আরো ভাবুন, দেখা যাক নির্বাচন কবে হয়।
আমি সবসময় বলি যে গণতন্ত্রের জন্য রাজনীতি দরকার, রাজনৈতিক দল দরকার, রাজনৈতিক নেতৃত্ব দরকার, তাদের ছাড়া গণতন্ত্র হয় না। আর একটা দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক স্থিতিশীলতার জন্য গণতান্ত্রিক ব্যবস্থার চেয়ে উন্নততম বা উন্নততর কোনো ব্যবস্থা এখন পর্যন্ত পৃথিবীতে নেই। নানা রকমের ব্যবস্থার কথা আমরা শুনেছি, এক্সপেরিমেন্ট দেখেছি এবং সেগুলোর ব্যর্থতা আমরা দেখেছি। গণতন্ত্রেরও অনেক রকমের দুর্বলতা আছে, দুর্বল দিক আছে, কিন্তু এর চাইতে ভালো কিছু এখন পর্যন্ত পৃথিবীতে দেখা যায়নি। সো আমরা যখন রাজনৈতিক দলের কথা বলি, রাজনৈতিক দল কেমন হওয়া উচিত সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা পরে করা যাবে কোনো এক সময়। কিন্তু আজকের বাস্তবতায় আমাদের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে প্রধান প্রধান রাজনৈতিক দল বা আরো বিশেষ করে বললে প্রধানতম রাজনৈতিক দল, তাদেরকে আমরা আসলে অ্যাক্টিভ দেখতে চাই। আবার অ্যাক্টিভ মানে এই না যে তারা সবসময় রিঅ্যাক্টিভ থাকবেন, তাদের আমরা আসলে প্রোঅ্যাক্টিভ দেখতে চাই। অধিকাংশ ক্ষেত্রেই তাদের প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত। মিউ মিউ করে রাজনীতি হয় না, কিন্তু আমরা অনেক দলের রাজনীতির মধ্যে এখন একটা মিউ মিউ ভাব দেখতে পাই। কথাগুলো বলতে আমার খারাপ লাগছে, কিন্তু বাস্তবতাটা এটাই। এমন একটা রাজনৈতিক আবহের মধ্যে আছি আমরা অনেকদিন যাবৎ। কেউ বুঝুন বা না বুঝুন, কেউ স্বীকার করুন বা না করুন, বাংলাদেশের রাজনীতিতে গুপ্ত রাজনীতি, গুপ্ত প্রচারণা এগুলো ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। এমন কিছু অচেনা শক্তি যারা অনেক সময় রাজনীতির কথা বলে না, অনেক সময় রাজনৈতিক দলের পরিচয় দেয় না, কিন্তু তাদের কর্মকাণ্ড পুরোপুরি রাজনৈতিক এবং তারা আসলে এমন একটা ভাব ধরে তাদের ক্রিয়াকর্ম চালায় যাতে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো, বিশেষ করে শক্তিমান রাজনৈতিক দলগুলো সাইড লাইনে বা জনপ্রিয় রাজনৈতিক দলগুলো সাইড লাইনে চলে যায়। এটা আমাদের মূলধারা রাজনৈতিক শক্তিগুলো অনেক সময় বুঝতে পারে না। এই যে ধরেন আমি অনেকদিন ধরেই বলছি যে আমি আসলে নির্বাচনটা দেখি না, কিন্তু আপনারা যদি লক্ষ্য করে থাকেন, আমার কথা শুনে থাকেন, তাহলে আমি যে নির্বাচনটা সবার আগে চাইছি এবং বলছি যে বাংলাদেশের নির্বাচন ছাড়া কোনো গত্যন্তর নেই, সেই আমি কিন্তু বলছি যে নির্বাচনটা আমি দেখি না, কিন্তু এর মানেই নয় যে আমি নির্বাচন চাই না। আমি নির্বাচন চাই সবার আগে। আমি নির্বাচনটা মনে করি নব্বই দিনের মধ্যে করা সম্ভব। কেন হবে না, কেন দেখি না, সেগুলো আমি বোঝাবার চেষ্টা করছি, বলবার চেষ্টা করছি, কিন্তু যাদের আসলে বোঝা দরকার তারা খুব একটা বুঝতে চান না। সম্প্রতি একটি নতুন রাজনৈতিক দলের একটা তাদের যুব সংগঠনের সভায় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমি কারো নাম ধরে কথা বলতে চাই না। যারা সরকারের অত্যন্ত কাছাকাছি, যারা জুলাই অগস্টের আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, যদিও কেউ কেউ তাদের ভূমিকা নিয়ে নানা রকমের প্রশ্নও তোলেন, তাদের বক্তব্য যদি এক এক করে আপনি শোনেন তাহলে দেখবেন, এবং তারা স্পষ্ট করেই বলছেন, একজন তো স্পষ্ট করেই বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তারা বলছেন যে জুলাই ঘোষণা যা হয়েছে তো হয়েছে, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচন হবে না। তাদের কথাবার্তায় গণপরিষদের নির্বাচনের কথাও শোনা যাচ্ছে এবং তারা মূলধারার প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে এই বার্তাও দিচ্ছেন যে আপনাদেরকে অনেক ছাড় দিয়েছি, আর কোনো ছাড় দেওয়া হবে না। একই সঙ্গে অবশ্য তাদের কথার মধ্যে এক ধরনের কন্ট্রাডিকশনও আছে। আবার তারা জাতীয় ঐক্যের কথাও বলছেন, ছাড় দিয়ে এটি ঐক্য। এটা আমি অবশ্য বুঝিনি, এটা কি আসলে ওই নির্বাচনে আসন ভাগাভাগির ছাড় দিয়ে জাতীয় ঐক্য রক্ষা করতে হবে? এবং তাদের কথার মধ্যে আগ্রাসী ভাব লক্ষ্য করা গেছে, বাচনভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ, তারা রাজনৈতিক দলগুলোকে আক্রমণ করেছেন, তারা গণমাধ্যমকে যেভাবে শাসিয়েছেন বা আক্রমণ করেছেন, এগুলোর মধ্যে লেশ মাত্র গণতন্ত্রের ছোঁয়া আমি পাইনি। তো আপনি যদি বলেন গণতন্ত্রের আকাঙ্ক্ষার কথা, আপনার আচার আচরণ, কথা বার্তার মধ্যে সহিষ্ণুতা, সহমর্মিতা, সহনশীলতা, ভিন্ন মতকে অ্যাকসেপ্ট করবার প্রবণতা, সেটা থাকতে হবে। কিন্তু আমি সেটা দেখতে পাইনি একেবারেই।